আমি মাদ্রাসাওয়ালাদের, গৌরীপুরওয়ালাদেরকে বলতেছি, আমার কাছে গেলে আমি তারিখ দিতাম না, আমার সব জায়গায় যাওয়ার স্বভাব না। যা মনে আছে ওটাই বলে দিছি, মুখে একটা মনে একটা, এটা আমি এটাকে বিশ্বাস করি না। আমার তো ডাক্তার সব ধরে রয়েছে, কই গেল ডাক্তার? ওই যে বলেছি, ডাক্তারের সাথে আমি অঙ্গীকার হয়ে আসছি না, আমি গৌরীপুর আসামি, আমি তো চোর পুলিশের ঠিকই ঢাকা চলে যেতাম। শুধু রেফারেন্সে আসছি, ভালো মতে বোঝেন, এই জন্য কথা লম্বা হবে না, অল্প কথা বুঝলে যথেষ্ট। প্রস্তুতি কতটুকু? প্রস্তুতি তো সহজ ছিল গৌরীপুরের মানুষের। খোদার কসম, জান্নাত আপনাদের হাতের তালুতে আছে, তালুতে, শুধু মুখ করলেই হবে। এই এলাকার মা বোনদের জান্নাত আঁচলে বাঁধা আছে, শুধু কোমরে গুছলেই হবে। যুবক তো জান্নাত পায়ের কাছে আছে, খালি ঝুঁকা উঠাইলেই হবে। কসম খোদা, এই জন্যই তো কাঁদতেছি, নাহলে কান্নার প্রয়োজন ছিল না। আল্লাহ রসুল তো 23 বছর কাঁদতে কাঁদতে গেছে। জিবরিল জিজ্ঞেস করছে, এত কাঁদেন কেন? বলছে, উম্মতের জান্নাতের জন্য চোখের পানি থাকবে। শুধু কাঁদতে কাঁদতে জান্নায় যে সময় যাইতেছেন তখনও কাঁদতেছিল, এখনো কবরে কাঁদতেছে। কিয়ামতের দিনও কবর থেকে উঠবে, কাঁদতে কাঁদতে উঠবে। কিতাবে লেখা আছে, ইয়াকুম ওয়াবকি ওয়াকুল জিবরিল আইনা উম্মতি। কিয়ামতের মাঠেও চিৎকার দিবে, রব্বি উম্মতি উম্মতি, আমার উম্মত আমার উম্মত, জান্নাত যেন না হারায়। আল্লাহ বলবে, বন্ধু অঙ্গীকার তো দিলাম, আবারও দিব, আবারও দিতেছি। সালফুতা শক্তি তুসাফা, চাইতে থাকেন আমি দিতে থাকবো, সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। একটা শর্ত আছে, যদি আপনার রঙের রঙ্গিন নেয়, আপনার রং যদি অগ গায়ে থাকে, তাহলে যেটারে চাবেন উঠাইয়া দিয়ে দেবে। আর যদি রং না থাকে তাহলে বন্ধু দিব না। দেখেন রং আছে কিনা গায়ে লাগানো, এক ফোঁটাও যদি থাকে। আজকে তো মোহাম্মদ রাসুলুল্লাহর রং নাই, নাইলে এখানে যুবক নেটে দেখে চুল কাটে, জিজ্ঞেস করে ওদের সব ডিজাইন নেটের থেকে নেওয়া। এইখানে ওরা 500 টাকা দিয়ে চুল কাটে এই গরিবকে, জিজ্ঞেস করে। আরে জিজ্ঞেস করেন না, ঈদের দিন 1000 টাকা দিয়ে ওরা চুল কাটে, 4-4 ঘন্টা সিরিয়ালে বসে থাকে। ওদের সব চুলের ডিজাইন নেটের থেকে নেওয়া। আমি দুনিয়ার 103টা দেশ দেখছি, ওদের ডিজাইন আমি কোথাও পাইনি, শুধু নেটে পেয়েছি।
চোখে পাই না আমি 103টা দেশ দেখছি, আমি 7টা মহাদেশ দেখছি। আমি অহংকার করে বলতেছিলাম, প্রতি বছর 2-4 বার এরকম হয় আমি দুই বেলা দুই মহাদেশে খাই। আল্লাহ আমাকে খাওয়ায় তিন বেলা তিন মহাদেশে খাই। সকালে নাস্তা এশিয়ায়, দুপুরে খাই ইউরোপে, রাত্রের খাওয়া খাই আমি আমেরিকায়। তিন মহাদেশে তিন বেলা। আমি ওগো চুলের ডিজাইন দুনিয়ার কোথাও দেখি না, কারো মাথায়। শুধু নেটে দেখছি ওদের চুলের ডিজাইন নেওয়া, নেটের তোলা বিকাশ করে। ওরা যদি মোহাম্মদুর রাসুলুল্লাহ রঙে রঙিন হতো আর চোখের পানি যদি ইজ্জত রাখতো, তাহলে কোনোদিন নেটে দেখা চুল কাটতো না। তো মোহাম্মদুর রাসুলুল্লাহ চুলের ডিজাইন দেন নাই। ইসলাম চুলের ডিজাইন না দিলে কোরআনে কোত্থেকে আসলো মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন? আল্লাহ রসুলের চুলের ডিজাইন না থাকলে শামায়েলে তিরমিজিতে কোত্থেকে আসলো আল্লাহ রসুলের চুল এরকম ছিল? ওই ডিজাইনে চুল কাটতো 50 টাকা দিয়া, 400 টাকা দিয়ে জিলাপি বিতরণ করতো। মানুষ যদি বলতো চুল কেটে জিলাপি, তো তুই বুঝবে না। নবীর আদর্শে চুল কাটছি, প্রত্যেক চুলের বদলায় 10 নেকি। কিয়ামতের দিন হাত পাতা বাদ। কিয়ামতের দিন যখন দেখা হবে তো হাত পাতবো। যদি জিজ্ঞেস করে হাত পাতিস কেন, তো সারা জীবন আপনার আদর্শে চুল কাটলাম, কিছু দিবেন না? তো হাত পাতার জন্য এখন থেকে প্রস্তুত থাকতো, সচেতন প্রস্তুতি কত প্রস্তুতি পায়ে হাত দিয়ে, নাইলে আল্লাহওয়ালার কথা সত্য হবে যে দেখতেছি এই মানুষগুলা যখন জমিনে ছিল আল্লাহ মাফ করার জন্য 24 ঘন্টা ডাকতো, একটাও হাত তুলতো না। যুবক, এখন সচক্ষে দেখতেছি কবরের ভিতরে বেশিরভাগ মানুষ 24 ঘন্টা মাপ চায়, আল্লাহ একবারও তাকায় দেখে না। কোরআন বলে 1000 বৎসর মাপ চাইলেও তাকায় দেখবে না। 1000 বৎসরের পরে বলবে এই অবস্থায় থাকো, আজকের থেকে মাপ চাওয়ার সুযোগ তোমাকে দেওয়া হলো না।
আল্লাহ
ছিনায় নিয়ে নেওয়া হবে। ওয়ানাখতিমু আলা আফওয়াহিহিম, আর মুখের ভিতরে মহর লাগায়।
নাউযুবিল্লাহ।
আজকে তো ডাকতেছে, আজকে তো বলতেছে তোরা শাস্তি দিতে ভালোবাসিস, আমি মাফ করতে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
শাস্তি দেওয়া তোদের অভ্যাস, মাফ করা আমার অভ্যাস। সব শাস্তি দিতে তোরা ভালোবাস, আমি মাফ করতে ভালোবাসি। বা শাস্তি দিতে তোদের মজা লাগে, মাফ করতে আমার মজা লাগে।
সুবহানাল্লাহ।
যেমন বলে আল্লাহ, বন্দা যুবক, গুনাহ করতে তুই অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই। না, তোর অভ্যাস লুকানো, আমার অভ্যাস। আস্তুরুকা।
আমি 24 ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি, গুনাহ আমি কাউকে জানতে দিই না। নাইলে এই যুবক একজন তো মা বাবা ঘরের জায়গা দিবে না। ওরা সারা দিন বন্ধুরা মিলা ইন্টারনেটে যা আজে বাজে দেখে, যদি ওর মা বাবা জানতো, ওরা সত্য করে বুকে হাত দিয়ে আমাকে বলুন, একটা তো বাড়িতে ঢুকতে দিত না। যুবতীরা যা করে, নেটের ভিতরে যা দেখে, কোন সমাজ জানলে কোন পুরুষ বিয়ের জন্য কোনদিন পয়গাম পাঠাইত, বিয়ের জন্য কেউ পয়গাম পাঠাইতো না, নেটে যা দেখে। আল্লাহ বলে আমি লুকাই, তোর করতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তুই করতে ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। হয় গুনাহ করা তো স্বভাব, লুকানো আমার স্বভাব। শুধু লুকানো না, মাফ করা আমি ভালোবাসি। শুধু হাত উঠাইলেই না, আমি টাইকা টাইকা মাফ করা। বিশ্বাস হয় না? এখন ডাকতেছে, একটু ভাবেন প্রস্তুতি কত নিতে রাজি,
ইনশাআল্লাহ।
কে কে রাজি?
ইনশাআল্লাহ।
তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামায় না, হাত উঠান, দুনো হাত উঠান, বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান, আর দুটা কাম করতে হবে, পারবেন? পারবেন? আমার বিশ্বাস প্রস্তুতি কমপ্লিট, শুধু দুটা করতে পারবেন? পারবা যুবক, পারবা? যখনই ঘুমাইতে যাব আর বা যাবা, বিছনায় বৈশা হোক আর শুয়া হোক, হাত দুটা উঠায় আল্লাহর কাছে মাপ চায় ঘুমায় যাও, তওবা করে ঘুমায় যাও। শুধু এতটুকু বলো, আল্লাহ আমি তওবা করে ঘুমাই। পারবেন? পারবা যুবক, পারবা? যদি কন্টিনিউ করতে পারো 6 মাস যাবে না, তুমি আমাকে খুঁজবা। আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলছি, 6 মাস যাবে না কন্টিনিউ যদি করতে পারো। 6 মাসের ভিতরে তোমাকে আল্লাহ দেখাবে, খুশি হয়ে যাবে। কথাটা শোনানোর জন্য তুমি আমাকে খুঁজবে। যদি কন্টিনিউ করতে পারো, আর কোনোদিন ছাড়বো না। এমন মজা লেগে যাবে, তখন না খায়া ঘুমাইতে ভাল লাগবে, কিন্তু তওবা না করে ঘুমাইতে ভাল লাগবে না। পারবেন তওবা করে ঘুমাইতে? সর্বশেষ আজকের থেকে নামাজ ছাড়ব, ওয়াদা ওয়াদা পাক্কা পাক্কা। নামাজ জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের চাবি হাতে উঠে দিয়েছে। হায়, 90% মুসলমান নামাজ পড়ে, যুবকরাও পড়ে না, যুবতীরাও পড়ে না, নারীরাও পড়ে না, পুরুষরাও পড়ে না। আফসোস আফসোস আফসোস। এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই। আল্লাহ ডাকে তারপর আসে। পড়বেন নামাজ? পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।